পেনশনযোগ্য চাকরিকাল এবং পেনশনের পরিমাণ সম্পর্কে আজকে আমরা জানবো যে চাকরিরত অবস্থায় যদি কেউ মারা যায় সে কেমন পেনশন সুযোগ সুবিধা পাবে তার পরিবার। মূলত যে মারা গেছে সে তো গেছে, সে তো আর পাবে না। তার মানে অসময়ে মারা গেলে পরিবার কেমন সুযোগ সুবিধা পাবে সেটি আমরা দেখে নিব। অথবা সে যদি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে, অথবা দেখা যাচ্ছে যে চাকরিজীবী নিজে চাকরি করার অযোগ্য হয়ে গেলেন, তখন আসলে কী কী ধরনের সুযোগ সুবিধা উনি নিজে পাবে সেগুলো চলুন একটু দেখে নিই। তো পেনশনযোগ্য চাকরিকাল আসলে যে সার্ভিস অফ পেনশন অনুযায়ী, অর্থাৎ যে পেনশন টেবিল আছে সে টেবিলে বিভিন্ন মেয়াদ উল্লেখ আছে 5 বছর থেকে 24 বছর পর্যন্ত, সে অনুযায়ী মূলত পেনশন হিসাব করা হয় এবং সুযোগ সুবিধা সেগুলো পেনশন হিসেবে আসলে বের করা হয় সেই টেবিলকে অনুসরণ করে। এখন পেনশনযোগ্য চাকরিকাল আসলে কি? সরকারি কর্মচারীদের পেনশন পাওয়ার জন্য একটি নির্দিষ্ট সময়কাল প্রয়োজন, এই সময়কালকে পেনশনযোগ্য চাকরিকাল বলা হয়। তো এই সময়কাল সাধারণত 25 বছর, কিন্তু কিছু ক্ষেত্রে এটি একটু কম বেশি হতে পারে, কারণ হচ্ছে বয়স প্রমার্জনের ব্যাপার থাকে বা চাকরিকাল প্রমার্জনের ব্যাপার থাকে। কিছু সরকারি চাকরিজীবী 15 বছর চাকরি করে স্বেচ্ছায় অবসরে যেতে পারেন। তো সেক্ষেত্রে সরকারি চাকরির ক্ষেত্রে না, দেখা যাচ্ছে যে অন্য কোনো চাকরির ক্ষেত্রে স্বেচ্ছায় যেতে পারে, যেমন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে এরকম স্বেচ্ছায় 15 বছর চাকরি করে, 5 বছর চাকরি করে, 10 বছর চাকরি করে স্বেচ্ছায় অবসরে যাওয়া যায়। তো পেনশনের পরিমাণ আসলে কত সেটি আসলে টেবিলের উপরে যে পেনশন টেবিল দেওয়া আছে এবং আপনি কখন সে মারা গেছে বা তার চাকরির শেষ কর্মকাল কত বছর সেটির উপর নির্ভর করে সে 80% পাবে, 90% পাবে না কত পার্সেন্ট পাবে তার মূল বেতনের, সেটি কিন্তু আসলে টেবিল থেকে বের করতে হয়। ধরুন কেউ 6 বছর চাকরি করে মারা গেল, তাহলে তার মূল বেতন 24%, 24%কে 2 দিয়ে ভাগ দিলে যা আসবে সেটি হবে তার মাসিক পেনশন, এবং 2 দিয়ে ভাগ দেওয়ার পরে যে টাকাগুলো আসবে সেটিকে আপনি রেট দিয়ে ভাগ দিতে হবে। অর্থাৎ এই যে রেট থাকে, অর্থাৎ এই যে আপনারা 230 টাকা থাকবে না 260 টাকা হবে, সেটি একটি রেট দেওয়া থাকে। তো 5 বছর তো কম কিন্তু 10 বছরের কম কিন্তু 5 বছরের অধিক হলে 265 টাকা ধরা হয়। তার মানে এখানে 230 টাকার পরিবর্তে 265 টাকা ধরা হবে। অন্যদিকে চলুন আমরা দেখি কেউ 21 বছর চাকরি করে যদি মারা যায় তাহলে কিন্তু সে তার মূল বেতনের 75% পাবে। তো আমরা 8 বছর চাকরি করে কেউ মারা গেছে এমন একটি যদি পেনশন বের করি সেটি আসলে কিভাবে বের করবো, সেটি একই অবস্থা, তার যে মূল বেতন থাকবে তার মূল বেতন ধরুন শেষ বেসিক হচ্ছে 16,760 টাকা, তাহলে তার যে এককালীন ওই হিসাব করা হবে আপনার 265 টাকা করে হিসাব করে, অর্থাৎ এই 16 16 16 1760 এর কত পার্সেন্ট বের করবেন? 8 বছর হলে মাত্র 30% বের করবেন। 30%কে ভাগ দিবেন 2 দিয়ে। তো 30%কে 2 দিয়ে ভাগ দিলে আসে মাত্র 2514 টাকা। তো উনি 2514 টাকা প্রতি মাসে পাবে এবং এই 2514 টাকাকে যদি 265 দিয়ে গুণ করা হয় তাহলে সে পায় হচ্ছে 6,66,210 টাকা এককালীন, মানে একবারে পাবে। আর অসময়ে বা চাকরিকালীন সময়ে মারা গেলে আবেদন সাপেক্ষে সে সব মিলিয়ে 10 লাখ টাকা পাবে। দাফন কাফনের জন্য কর্মচারী কল্যাণ বোর্ড থেকে 30,000 টাকা পাবে। তার মানে এই যে পেনশন, তিনি পেনশনটা পেলেন কিন্তু তার যে 30% হিসেবে 5028 টাকার 2 দিয়ে ভাগ দিলে যেটি আসলো সেটি হচ্ছে 2514 টাকা। তো উনি মাসে মাসে এটি পাবে, সাথে আরও 1500 টাকা যোগ করে চিকিৎসা ভাতা পাবে। এখন এই যে তার ছুটি, যদি ছুটি জমা থাকে সেক্ষেত্রে সে লাম গ্র্যান্টের অ্যামাউন্ট পাবে, তারপরে কি পাবে, তারপরে পাবে যদি জিপিএফ এ টাকা জমা থাকে সেটি পাবে, আর কি পাবে, বিমা বাবদ 2 লক্ষ টাকা পাবে, আর মৃত্যুজনিত সুবিধাদি হিসেবে কর্মচারী কল্যাণ বোর্ড হতে 8 লক্ষ টাকা পাবে। এই সব মিলিয়ে বিভিন্ন খাতে আসলে টাকা পাওয়া যায়। কি কি খাতে টাকা পাবেন এবং কোন খাতে কত টাকা পাবেন এই বিষয়ে বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে ভিজিট করতে পারেন। অথবা আপনার যদি নির্দিষ্ট কিছু বা স্পেসিফিক কিছু জানার দরকার হয় তাহলে কিন্তু আপনি ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।